হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বলা যায় যে ইতালিতে যারা অবৈধভাবে বসবাস করতেছেন কিংবা অবৈধভাবে ইতালিতে প্রবেশ করা করতে যাচ্ছেন, সকলের জন্য এই বিষয়টি খুবই একটি খুশির সংবাদ। কারণ হচ্ছে ইতালিয়ান যে গভর্নমেন্ট রয়েছে তারা একটি জরিপ করেছে এবং সেই জরিপে তারা দেখতে পেয়েছে ইতালিতে প্রায় হচ্ছে ছয় থেকে সাড়ে ছয় লক্ষ অবৈধ অধিবাসী বর্তমানে আছে বা অবৈধ শ্রমিক অবৈধভাবে ইতালিতে কর্মরত আছে বা কাজ করতেছে। তো ইতালিয়ান যে বর্তমান হচ্ছে ডানপন্থী বা বামপন্থী যে দল আছে, সেই দল অর্থাৎ ইতালিতে বর্তমান যে রাজনৈতিক দুটি দল রয়েছে, ডানপন্থী এবং বামপন্থী, এছাড়া আরও যে সকল রাজনৈতিক দলগুলো আছে সকলেই চাইতেছে বর্তমানে যে ইতালিতে যে অবৈধ লোকগুলো আছে তাদেরকে যেন বৈধ করে নেওয়ার একটা প্রক্রিয়া অবলম্বন করা হয় বা বৈধ করে নেওয়া হয়। তো সেই প্রেক্ষিতে ইতালিতে কিন্তু বর্তমানে এই বিষয়টি নিয়ে আলোচনা চলতেছে। খুব শীঘ্রই আপনারা একশো পার্সেন্ট শিওর থাকুন, খুব শীঘ্রই এই বিষয়টি নিয়ে চূড়ান্ত একটি ফয়সালা হবে বা চূড়ান্ত একটি খসড়া প্রকাশ করা হবে। ইতালিতে বর্তমানে হচ্ছে প্রায় ছয় থেকে সাড়ে ছয় লক্ষ অবৈধ অধিবাসী বর্তমানে বসবাস করতেছে, যারা অবৈধভাবে ইতালিতে কাজ করতেছে। তো এই অবৈধ শ্রমিকগুলোর থেকে কিন্তু ইতালিয়ান গভর্নমেন্ট কোনো হচ্ছে মুনাফা পাচ্ছে না বা কোনো ট্যাক্স তারা নিতে পারতেছে না। তো এই লোকগুলোকে যদি তারা বৈধ বৈধ করে নেয় বা তারা হচ্ছে ডকুমেন্টের আওতায় নিতে পারে, সেক্ষেত্রে এই লোকগুলো থেকে তারা অনেক পরিমাণ হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ট্যাক্স তারা ইতালিয়ান গভর্নমেন্ট পেতে চলেছে। তো এছাড়াও আপনারা জানেন ইতালিতে কিন্তু প্রতি বছর সরকার আসার পর সেই সরকারের মেয়াদকালীন সময়ে একটা তারা হচ্ছে সানাতরিয়া ঘোষণা করে থাকে, অর্থাৎ প্রতি পাঁচ বছর অন্তর একবার হলো সানাতরিয়া আসে। কিন্তু এই বছর আমরা দেখতে পাচ্ছি যে বিগত অনেকগুলো বছর চলে গেছে, প্রায় পাঁচ থেকে ছয় বছর চলে গেছে, কোনো সানাতরিয়া কিন্তু ঘোষণা করা হয়নি। তো এই বছর দু হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালের আপনারা একশো পার্সেন্ট শিওর থাকুন যে চব্বিশ সালের মধ্যে একটা সানাতরিয়া আসবে এবং সেই সানাতরিয়ায় হচ্ছে ইতালিতে প্রায় হচ্ছে আড়াই লক্ষের মতো শ্রমিককে তারা হচ্ছে বৈধ করে নিবে। তো এই বৈধকরণের হচ্ছে প্রক্রিয়া যে অবলম্বন করা হবে, এই প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে অনেক অনেক বাংলাদেশি ভাই, এছাড়া হচ্ছে অনেক অধিবাসী ভাই যারা আছে বা অবৈধ শ্রমিক যারা আছে তারা বৈধ হওয়ার একটা সুযোগ পাবে। তো হ্যাঁ, এটা সত্যি কথা যে একটা নির্দিষ্ট নিয়ম বা হচ্ছে একটা নির্দিষ্ট শর্ত সাপেক্ষে এই লোকগুলোকে বৈধ করা হবে এবং অনেকের ক্ষেত্রে এরকম অনেক সময় এরকম হচ্ছে তারা নিয়মও করে দেয় যে ছয় মাস যারা ইতালিতে বৈধ মানে অবস্থান করেছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র তারা এই নিয়ম বা হচ্ছে এই সুযোগটা পেতে চলেছে। অনেক ক্ষেত্রে আছে একদম এন্ট্রি করার সাথে সাথে কিন্তু সুযোগটা দেয় না। তো এই বছর কিভাবে দিবে সেটা হচ্ছে খসড়া প্রকাশ করার পরেই হচ্ছে শর্তগুলো আমরা জানতে পারবো। তো অবশ্যই সেই শর্ত আসার পর আমরা হয়তো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো এছাড়া এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে খুবই একটা সুখবর, কারণ হচ্ছে ইতালিতে অনেক অধিবাসন প্রত্যাশী আছে যারা হচ্ছে ইতালিতে অবৈধভাবে কাজ করতেছে, ডকুমেন্ট না থাকার কারণে দেশে আসতে পারতেছে না। তো সেই শুধুমাত্র সেই ব্যক্তিগুলাই জানে যে ইতালিতে বা হচ্ছে দেশের বাইরে থেকে অবৈধভাবে থাকার কষ্টটা কি এবং দেশে না আসার কষ্টটা কি, সে শুধুমাত্র তারাই জানে যারা হচ্ছে এই নিজের ভূখণ্ড, নিজের পরিবার সবাইকে ছেড়ে অবৈধভাবে বসবাস করতেছে। তো যারা হচ্ছে এই বিষয়টা জানতেন না তাদেরকে জন্যই হচ্ছে এই বিষয়টি নিয়ে একটি ভিডিও তৈরি করা, এবং হচ্ছে এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা অনেক কয়েক মাস হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করি নাই, যেহেতু এই বিষয়টা এখন প্রকাশ্যে এসেছে কিংবা হচ্ছে এই বিষয়টা নিয়ে মন্ত্রিসভায় হচ্ছে আলোচনা চলতেছে, তো সেই জন্য আমরা এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে খোলাসাভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো আপডেট বা চূড়ান্ত কোনো ওয়েবসাইটে কিন্তু কোনো খবর প্রকাশ করা হয়নি। আমরা সূত্র মোতাবেক জানতে পেরেছি এবং সেজন্য সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যারা এই পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।